তার মানে ওই মেয়েটা জেনা করেছে, ব্যভিচার করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, তার পেটে বাচ্চা জন্ম হয়েছে, সন্তান জন্ম নিয়ে নিয়েছে। এরপর নবীজির দরবারে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পাক করে দেন, আপনি আমাকে পবিত্র করে দেন। নবীজিকে তিনবার বলার পর নবীজি বললেন, তুমি বাড়ি চলে যাও, বাড়ি যাবে, বাচ্চা যখন জন্ম নেবে, সন্তান যখন জন্ম হবে, আমার কাছে তুমি আসবে। মেয়েটা বাড়ি চলে গেল। এরপর বিশ্ব নবীর কাছে কিছুদিন পর যখন বাচ্চা জন্ম হয়েছে, তখন ওই বাচ্চাটাকে একটা তেনাতে, একটা নেকড়াতে করে নিয়ে এসে নবীজির দরবারে আবার হাজির হয়ে গেছে। নবীজিকে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমার পাপ হয়েছে, গুনাহ হয়েছে, ইসলামের যা হুকুম আছে, আইন আছে, আপনি আমার উপরে প্রয়োগ করেন, আমার উপরে জারি করে দেন, আমার গুনাহ হয়েছে, এর ব্যাপারে আপনি কি করবেন, আমাকে পাক করে দেন, পবিত্র করে দেন। এরপর নবীজি বললেন, শুনে লাও, এই সন্তান জন্ম হয়েছে, এখন যদি তোমাকে রজম করে দেওয়া হয়, এখন যদি তোমাকে রজম করে হত্যা করে দেওয়া হয়, বাচ্চার অসুবিধা হবে, তুমি বাড়ি চলে যাও, আবার তুমি আমার কাছে আসবে, ওই সন্তানটা যখন খেতে শিখবে আমার কাছে তুমি আসবে। নবীজি বললেন, বাড়ি চলে যাও, সন্তানটা যখন খেতে শিখবে তখন তুমি আসবে। দেখেন মেয়েটা অনুতপ্ত কত, তার ভিতরে ভয় কত যে আমি পাপ করেছি, জিনার মতন গুনাহ করেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। বাড়ি চলে গেলেন, সন্তান যখন খেতে শিখেছে, এরপর নবীজির দরবারে আবার হাজির হয়ে গেছেন। নবীজির দরবারে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা খেতে শিখে নিয়েছে, দেখেন একটা নোট রুটির টুকরা নিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে এসেছে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পাক করে দেন, পবিত্র করে দেন। নবীজি সাহাবীদেরকে আদেশ করলেন, নবীজি সাহাবীদেরকে হুকুম করলেন, ওরে আমার সাহাবীরা, একে পাহাড়ের ধারে নিয়ে চলে যাও, গর্ত খনন করো, গর্ত খুঁড়ে দাও, আর বুক পর্যন্ত গর্ত খুঁড়ে তাকে ওকে রজম করে দাও, পাথর মেরে দাও, পাথর চালিয়ে চালিয়ে তাকে রজম করে দাও, দুনিয়া থেকে বিদায় করে দাও। শুধু তাই নয়, নবীজি তার জানাজার নামাজ পড়েছিলেন। হযরত উমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটা তো গুনাহ করেছে, এত বড় অন্যায় করেছে, এত বড় পাপ করেছে, জেনা করেছে, আপনি কেন তার জানাজার নামাজ পড়লেন, আপনি বলে দেন। নবীজি বললেন, উমার, এই মেয়েটা এমন তওবা করেছে, এমন তওবা, খালিস তওবা করেছে, অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে, যতটা তওবা করেছে যদি সত্তর জন মদিনার কোন ব্যক্তির মাঝে যদি বন্টন করে দেওয়া হয়, সত্তর জন ব্যক্তির কাছে যদি এর তওবাটা যদি বন্টন করে দেওয়া হয়, তবে সমান হয়ে যাবে। তার মানে কতটা গুণে গুনাহ করেছে। এই মেয়েটা জানতো, নিজের ভুল বুঝতে পেরেছে। ওই মেয়েটা জানতো যে আমাকে রজম করা হবে, আমাকে হত্যা করে দেওয়া হবে। মেয়েটা বুঝতে পারছে এই গুনাহটা যদি আল্লাহর কাছে যদি আমি ক্ষমা না চেয়ে নি, আমাকে যদি রজম না করা হয়, নবীজিকে যদি না বলা হয়, কিয়ামতের দিন এর পাপের আযাব ভোগ করতে হবে। এজন্য দুনিয়াতে ক্ষমা চেয়ে নিলেন আর তাকে রজমের আদেশ দিয়ে দিলেন। বিবাহিত মহিলা জিনা করেছে, নবীজির কাছে বারবার আসছে অনুতপ্ত হয়ে। সাহাবীদেরকে নবীজি বললেন, সাহাবীরা যাও রজম করে দাও, তাকে রজম করে দিলেন। তাহলে এই মেয়েটা কেমন ক্ষমা চেয়েছিলেন, কতটা? সত্তর জন ব্যক্তির মাঝে যদি বন্টন করে দেওয়া হয় মদিনার কোনো ব্যক্তির, তাহলে সমান হবে। এজন্য বন্ধুরা, পৃথিবীর লোকেরা শুনেলেন, কান করে শুনবেন। জীবনে আপনার ভুল হয়েছে, আপনি বুঝতে পারেন না, আপনি বুঝতে পারেন না, আল্লাহকে বলতে পারেন না, ক্ষমা প্রার্থনা চাইতে জানেন না। যদি আপনি অনুতপ্ত হয়ে যা গুনাহ করেছেন যদি সেটাকে ভুলটা বুঝতে পারেন, আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আল্লাহ জীবনের গুনাহ। একজন ব্যক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের ভিতরে, মিশকাতের ভিতরে হাদিসটি আছে। দেখেন, আমরা অনেক মানুষ বলে ফেলি, যখন কোনো মানুষকে দেখি পাপের কাজে, তখন আমরা বলে ফেলে দিই, এই তুমি এত বড় পাপ করতে পারো, তুমি এত বড় ভুল করতে পারো, আল্লাহ তোমাকে জীবনে ক্ষমা করবে না, আল্লাহ তোমাকে জাহান্নাম দেবে। এই কথাটা কতটুকু সত্য? আমরা বলে দিই, অনেক মানুষ বলে দেয়, গ্রামের লোকেরা যারা দেখবেন বিভিন্ন রকম পাপের সঙ্গে জর্জরিত, গুনাহের সাথে লিপ্ত, বলে ফেলে দেয় যে আল্লাহ তোমাকে জীবনে ক্ষমা করবে না। এ কথা চরম একদম ভুল। কেন? হাদিসটা এবার আপনাকে বলছি। দুইজন ব্যক্তি, তারা দুই বন্ধু। একজন আবেদ, ইবাদত করত, আল্লাহর ইবাদতে মগ্ন থাকতো, সে তাসবিহ তাহলিল নামাজ পড়তো, ইমানদার লোক। আর একজন ছিল তার বন্ধু, সে গুনাহ করত, পাপ করত। ইবাদতকারীটা, যে ব্যক্তি ইমানদার ইবাদত করত, ওই ব্যক্তিটা বলছে তার ওই বন্ধুটাকে যে গুনাহ করছে, ভাইয়া এরকম পাপ করিও না, এরকম গুনাহ করিও না, গুনাহ করলে আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না, এর বদলে তোমাকে জাহান্নাম যেতে হবে। ওই ব্যক্তিটা তখন বলছে, গুনাহ করনেওয়ালা, আমাকে আল্লাহর উপরে ছেড়ে দাও, রবের উপরে ছেড়ে দাও, তোমাকে কিছুই বলতে হবে না, আমি যা পারছি তাই করি, তোমার এতে কোনো মাথা নড়ার কোনো কাজ নেই, তুমি বাদ দিয়ে দাও, আমি যা পারছি তা করতে দাও। এইরকম করতে করতে ওই ব্যক্তিটা ইবাদত করছে, একদিন সহ্য না করতে পেরে তাকে এমন গুনাহের কাজে তাকে দেখেছে, এমন গুনাহ করতে দেখেছে, তখন ওই ব্যক্তিটাকে বলছে, ভাই তোমাকে বারবার নিষেধ করছি, তাও তুমি শুধরাও না, তুমি সাবধান সতর্ক হও না, শুনে নাও আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। এরপর তাকে একটা কথা বলছে, শুনে নাও, আল্লাহ জীবনে তোমাকে জান্নাত দেবে না। দুইজন মারা গেল, তাদের আত্মা কবজ করে নেওয়া হলো। এরপর আল্লাহ তাদেরকে হাজির করলেন, উপস্থিত করলেন তাদের আত্মাকে, তাদের রূহকে। তখন আল্লাহ বলছে ওই ইবাদতকারীকে, ওই আবেদকে, ইবাদতকারীকে বলছে, শুনে নাও, কেন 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 তুমি কে বলনেওয়ালা? আমি আল্লাহর কাছে অনেক দয়া আছে, আমি আল্লাহর কাছে অনেক মায়া আছে, আমি ওই ব্যক্তিকে ক্ষমা করব। কেন তুমি বলবে যে আমি তাকে ক্ষমা করব না, আমি তাকে মাফ করব না, সে জাহান্নাম যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই আবেদকে বলছে, শুনে নাও, জাহান্নাম তুমি চলে যাও, তোমাকে জাহান্নাম যেতে, তোমাকে জাহান্নাম দেওয়া হবে, জান্নাত তুমি পাবে না। আর যেই ব্যক্তি গুনাহ করত, যেই ব্যক্তি ভুল করত, পাপ করত, আল্লাহর দয়াতে, আল্লাহর রহমে তাকে জান্নাত দিয়ে দেওয়া হলো। কেন কেন কেন? ওইটা বলার কারণে যে আল্লাহ তোমাকে জাহান্নাম দেবে, জান্নাত দেবে না। এজন্য মুসলমান খবরদার কোনো মানুষকে বলবেন না, বুঝিয়ে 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 আপনাকে ইসলামের দিকে আনতে হবে, সঠিক পথের দিকে আনতে হবে, তবে সেই ব্যক্তি সাবধান সতর্ক অবলম্বন হতে পারবে, নচেত আপনাকে জাহান্নাম যেতে হবে ওইটা বলার কারণে। খবরদার কোনোদিন বলবেন না। অহরহ বলে থাকি আমরা, দেখবেন গ্রামের ভিতরে, এই এই নামাজ পড়ো না, ভুল করো না, ভুল করছি এত, তোমার হুঁশ নেই, জাহান্নাম যাবে, যাও। অনেক মানুষ বলে দেয়, অথচ ওই লোকটা পাঁচ ওয়াক্ত ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে ব্যক্তি ভালো ব্যক্তি, এ কথাটা বলে দেয়। আল্লাহর নবী বললেন, এই ব্যক্তিটা বলার কারণে কিয়ামতের দিন জাহান্নাম যেতে হবে। কারণ তুমি কে? জান্নাত জাহান্নামের মালিক কে? কথা বলেন, আল্লাহ। আল্লাহ মালিক। আল্লাহ যাকে তার দয়া অনুগ্রহ হবে, আল্লাহ তাকে জান্নাত দেবেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আমার দয়া, আমার দয়া থেকে তোমরা বঞ্চিত হয়ো না, আমার দয়া থেকে তোমাদেরকে নিরাশ হতে হবে না। আল্লাহর কাছে ইস্তিগফার করতে হবে। রাত্রিবেলায় চলে আসেন, চোখে জল পড়বে বয়ে বয়ে, মাবুদকে বলেন, আল্লাহ জীবনে অনেক পাপ করেছি, জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। তওবার তিনটি শর্ত বলছি।
তওবা করলে তিনটি শর্ত, এই তিনটি শর্ত যদি থাকে আপনার তওবা কবুল হবে। ওই গুনাহ থেকে পূর্ণভাবে মুক্ত হতে হবে। নাম্বার দুই, যেই গুনাহটা আপনি করেছেন, যেই পাপটা করেছেন, ওর উপরে লজ্জিত হতে হবে, ঘৃণিত হতে হবে। নাম্বার তিন, যেই গুনাহটা করেছেন ওই গুনাহটা আর করব না বলে তার উপরে দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে, অটল থাকতে হবে, দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে, অটল থাকতে হবে। আমি এরকম আর জীবনে ভুল করব না, গুনাহ করব না। কোরআনের ভিতরে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, আল্লাহর কাছে তোমরা খালেস তওবা করো, নেক নিয়াতে তওবা করো, বিশুদ্ধ তওবা করো, এমন তওবা করো যে বলবে আর জীবনে ওই তওবা যেমন করলাম, যেই গুনাহটার ব্যাপারে আপনি করেছেন ওই রকম গুনাহ আর জীবনে হবে না। এরপরে আমার আল্লাহ বলছে, আমি আল্লাহ তোমাদের তওবাকে কবুল করে নিব, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব, তোমাদের জীবনের গুনাহকে ক্ষমা করে দিব। বিভিন্ন রকম পাপ কাজ থেকে তোমরা বিরত থাকবে, তোমরা বিভিন্ন রকম পাপ কাজ থেকে বাধা থাকবে। এরপর আমার আল্লাহ বলছে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ক্ষমা করে দিব, আর পাপ কাজ থেকে তোমরা বিরত থাকবে, আর আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে দেব। সুবহানাল্লাহ। ভাবতে পারছেন আল্লাহ বারবার বলছে। হাদিসের ভিতরে কি আছে? এই হাদিসটা বলেছিলাম, আজকেও বলছি। হাজরাতে মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আল্লাহ ক্ষমাশীল, দয়াশীল, মেহেরবান। কেন কেন বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রতিদিন রাত্রিবেলায় তার হাতটাকে বাড়িয়ে দেন, প্রসারিত করে দেন, বাড়িয়ে দিয়ে বলেন, আল্লাহ ও দিনের পাপী, ও দিনের গুনাহ করনেওয়ালারা, ছোট ছোট গুনাহ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও। তার মানে আল্লাহ আপনাকে বলতে চাইছে, ক্ষমা চেয়ে নে। জীবনে রাত দিনের বেলায় যে তুমি ছোট ছোট পাপ করেছো, ওইটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও। আল্লাহর দয়ার হাতটাকে বাড়িয়ে দেন। এরপর নবীজি বললেন, শোনো, যখন আল্লাহ দিন আরম্ভ হয়ে যায় তখন আল্লাহ নিজের হাতটাকে প্রসারিত করে দেন, নিজের হাতটাকে বাড়িয়ে দেন। আল্লাহর নবী বলেন, বাড়িয়ে দেওয়ার পর আল্লাহ বলেন, ও রাত্রের পাপীরে, গুনাহ করনেওয়ালা, পাপ করনেওয়ালা, তুমি আমার কাছে ক্ষমা চেয়ে নাও।
সুবহানাল্লাহ। আল্লাহ বারবার অনেক হাদিসের ভিতরে আছে, শুধু তওবা ইস্তিগফারের কথা আছে। একটা লম্বা হাদিস আছে, আপনাকে বলে দে। জির ইবনে হুবাইশ রহিমাহুল্লাহ তিনি বলছেন, আমি মোজার উপরে মাসা করার ব্যাপারে কার কাছে গেলাম? সাফওয়ান, সাফওয়ান ইবনে আসালের কাছে, তার কাছে গেলাম। যাওয়ার পর আমাকে তিনি বললেন, হেজির, কি ব্যাপার, কি করতে এসেছো তুমি বলো, কেন এসেছো? তখন জির বললেন, আমি ইলিম শিখতে এসেছি। এই কথাটা শুনে সাফওয়ান ইবনে আসাল বললেন যে এই কারণে, ইলিম শিখার কারণে যে ব্যক্তি ইলিম শিক্ষা অর্জন করতে আসবে, ফেরেশতারা ওই ইলিমের প্রতি সন্তুষ্ট হয়ে তালবে ইলিমদের পর বিছিয়ে দিবেন, তাদের ডানাটাকে বিছিয়ে দিবেন। এরপরে জির বললেন যে হে সাফওয়ান ইবনে আসাল, তুমি কি বলতে পারবে মোজার উপরে মাসা করার ব্যাপারে আমার একটু সন্দেহ হচ্ছে। সন্দেহটা কি? সন্দেহটা কি যে মোজার উপরে মাসা কেমন করে করতে হবে? তখন তিনি বললেন, আমরা সফরে ছিলাম নবীজির সঙ্গে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে আদেশ করতেন, তিনি আমাদেরকে হুকুম করতেন। কি হুকুম করতেন? যখন কেউ সফরে থাকবে তিন দিন তিন রাত মোজার উপরে মাসা করা যাবে। এরপরেই সাফওয়ান ইবনে আসাল বললেন, তবে শোনো, কারণবশত কি, বড় যদি নাফাকি হয়ে যায়, বীর্যপাত হয়ে যায়, তাহলে এটার কথা আলাদা, এটা ভিন্ন কথা। তবে এমনিতে যদি পেশাব পায়খানার ব্যাপারে এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলার আদেশ করতেন না, মোজার উপরে মাসা করলেই যথেষ্ট, পেশাব করবেন পায়খানা করবেন কোনো অসুবিধা নাই। তবে বড় যেগুলো নাফাক আছে সেগুলোর ক্ষেত্রে আপনাকে মাসা করা যাবে না। এরপর জির বললেন, শোনো, ভালোবাসা সম্পর্কে কিছু কি জানা আছে? নবীজির কাছে কিছু শুনেছ? সাফওয়ান ইবনে আসাল বললেন, শুনে নাও, নবীজির সঙ্গে আমরা ছিলাম, এক যুদ্ধে ছিলাম, সফরে ছিলাম। ওই সময় থাকাকালীন নবীজিকে একজন মেয়ে, একজন বেদুইন মহিলা জোরে আওয়াজ বলে তাকে ডাকলেন, হে মোহাম্মদ, হে মোহাম্মদ বলে চিৎকার করে আওয়াজ মারলেন এবং তাকে ডাকলেন। তখন জির বললেন, আমি তাকে বললাম, সাফওয়ান ইবনে আসাল বললেন, আমি তাকে তখন বললাম, শোনো খবরদার, তুমি এইরকম আওয়াজে বলতে পারো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে উঁচু আওয়াজে তুমি কথা বলতে পারো না, খবরদার তুমি কথা বলবে না। যারা এরকম কথা বলে তাদেরকে লাঞ্ছিত করা হবে, তাদেরকে ঘৃণিত করা হবে, তাদেরকে অপমান করা হবে, অতএব লানত করা হবে, খবরদার এইরকম উঁচু আওয়াজে কথা বলবে না। তখন বেদুইন মহিলা বললেন, খবরদার তুমি শুনে নাও, আল্লাহর কসম খেয়ে বললেন, শোনো, আমাকে যতই তুমি বলো আমি শুনবো না, আমি মানতে পারি না, আমি আরো জোরে কথা বলবো।
বললেন, যত তুমি আমাকে বাধা দাও আরো জোরে আমি কথা বলবো। ওই বেদুইন মহিলাটা বললেন। এরপর কি বললেন? বেদুইন মহিলা মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, নবী আপনি বলেন, যদি কোনো মানুষ কিছু মানুষকে ভালোবাসে তাহলে কি সে তাদের মধ্যে কি হবে, অন্তর্ভুক্ত হবে? নবীজি বললেন, শুনে নাও, যদি কোনো মানুষ পৃথিবীতে ভালোবাসে, যদি কোনো মানুষ কাউকে ভালোবাসে, কিয়ামতের দিন তাদের সঙ্গে উঠবে, তাদের সঙ্গে হাসর নাসর হবে। এরপর অনেক বিষয় আলোচনা করলেন নবীজি। অনেক বিষয় আলোচনা করার পর একটা কথা বলেছিলেন, শাম সিরিয়াতে এসে দরজার কথা বলেছিলেন পশ্চিম দিকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করে বললেন। এরপর একজন সাহাবী বললেন, সেই দরজাটা আছে শাম সিরিয়ার দিকে। ওই দরজাটা যখন আসমান জমিন সৃষ্টি করা হয়েছিল ওই দিন পর্যন্ত ওই দরজাটা খোলা সৃষ্টি করেছে, আর দরজাটা খোলা রয়েছে। কতটা চওড়া, কতটা লম্বা দরজাটা, সত্তর কিংবা চল্লিশ কিংবা সত্তর বছরের পথ, যতটুকু একজন আরোহী যাবে তত দূর পর্যন্ত ওই দরজাটা বড় থাকবে, লম্বা থাকবে। নবীজি বললেন, শুনে নাও, কতদিন পর্যন্ত খোলা থাকবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ওরে আমার সাহাবী, পর্যন্ত দরজাটা খোলা থাকবে, তওবার দরজা। এটা হলো তওবার দরজা। আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও, আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহ তোমার জীবনের গুনাহকে ক্ষমা করবেন। একবার সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামত পর্যন্ত যতদিন উল্টো দিকে সূর্য না উঠবে ততদিন তওবার দরজা খোলা থাকবে, একদম আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। অনেক মানুষ বুঝে না, অজ্ঞ মূর্খ, কিছু বুঝে না বলেই ফেলা হয়। তাকে যখন বলা হয়, ভাই কিছু ভালো কাজগুলো করো, ইসলামের কাজ করো, নামাজ রোজা করো, তখন সে বলে বয়স হয়নি, বয়স হয়নি। অনেক মানুষ গুনাহ করে, বলা হয়েছে গুনাহ করো, তো বলছে গুনাহ করলে কি হবে, একটু বয়স হবে তখন আমি ভালো কাজগুলো করব। জি, আপনার প্রত্যেকটা কথা আপনার রেকর্ড হচ্ছে, আপনি বুঝতে পারছেন? ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই যে ডানে এবং বামে দুইজন ফেরেশতা রেকর্ডধারী তাদেরকে নিযুক্ত করেছে, আপনি জানেন? ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমাল। আপনি অনেক কথা বলে ফেলেন, অনেক খারাপ কথা বলে বলে ফেলেন, আপনি তাওয়াক্কা করেন না, আপনি কিছুই পারওয়াই করেন না। এই যে ডানে এবং বামে দুইজন রেকর্ডধারী ফেরেশতাকে নিযুক্ত করেছেন আল্লাহ, এই ফেরেশতারা রেকর্ডধারী আছে। আপনি যা কিছু বলছেন সমস্ত কিছু ফেরেশতারা রেকর্ড করছে, তারা লিখছে। আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমাল, ডানে এবং বামে।
ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সেগুলো রেকর্ড করার পর আরেকটা কি বললেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। রাকিবুন আতীদ, তুমি যা কিছু বলছো, মুখ দিয়ে বলছো, যেই কথাটা বের হচ্ছে, আল্লাহর ফেরেশতারা প্রহরী রয়েছে যারা, তারা একদম যুক্ত হয়ে আছে, যেমনই তুমি মুখ দিয়ে বলবে তেমন সেই কথাটা লিখে দিবে। অথচ আমরা বুঝতে পারি না এই গুনাহগুলো, এই পাপগুলো কিয়ামতের ময়দানে আপনাকে দেখানো হবে। কোরআনের ভিতরে আয়াত আছে, কোরআনের ভিতরে আয়াত আছে, কিয়ামতের দিন যখন আপনার পাপকে বলা হবে, ও মুনাফিক, ও বেঈমান, ও নাস, ও কাফের, তুমি শুনে নাও, তোমার পাপটা তুমি পড়ো, ইকরা কিতাবাক, তোমার কিতাবটা তুমি পড়ো, জীবনে যত পাপ করেছো, যত ভুল করেছো, এইটা একবার তুমি দেখে নাও, তুমি বলে নাও কোনখান যাই, কোন জায়গাতে তুমি কোনটা পাপ করেছো, বিষয়টা তুমি নিজেই দেখে নাও। তখন ওইরা, ওই ব্যক্তিগুলো, ওই কাফেরগুলো, পাপ করনেওয়ালা, গুনাহ করনেওয়ালা, কিয়ামতের দিনে যখন তাদের পাপ যখন সামনে হাজির করা হবে, তখন তারা যখন পাপটাকে দেখবে, তখন তারা আফসোস করবে আর মাথাতে মারবে আর পিঠে মারবে আর বলবে, লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা। ওই মুনাফিকরা বলবে, ওই গুনাহ করনেওয়ালা, পাপ করনেওয়ালা বলবে, আপনি বলবেন, আমি বলবো, যদি সেদিন জাহান্নামী হয়ে যান, আল্লাহকে বলবেন আফসোস, হায় আফসোস, কি ভুল করেছিলাম। জীবনের ছোট গুনাহ লেখা আছে, জীবনের বড় গুনাহ লেখা আছে, কোন জায়গাতে কোনটা গুনাহ করেছি, রাত্রিবেলায় ল্যাপের তলে কি গুনাহ করেছি, কি গুনাহ করেছি, কি পাপ করেছি, মেয়ের সাথে কি করেছি, অন্যায় কি খারাপ কাজ করেছি, আধারের সময় কি পাপ করেছি, আপনি সব বুঝতে পারবেন। আফসোস করবেন আর মারবেন, মাথায় মারবেন, আর আল্লাহকে বলবেন, আল্লাহ ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল, অন্য কোন পথ আছে কি আল্লাহ? যদি পথ থাকে তাহলে আপনি আমাদেরকে বলে দেন, আমরা আবার পৃথিবীতে যাব, ভালো ভালো কাজ করব, ভালো ভালো আমল করব, আর জীবনে গুনাহ করব না। জীবনের সমস্ত পাপকে আপনার সামনে হাজির করে দেওয়া হবে। করেন, আপনাকে বারবার বলছি তওবা করেন, ইস্তেগফার করেন, ক্ষমা প্রার্থনা চান। আপনি ক্ষমা চাইছেন না, আপনি কি করছেন? আল্লাহকে কতটুকু আপনার ভুলের ব্যাপারে, পাপের ব্যাপারে বুঝতে পারছেন? পাপের ব্যাপারে আপনি কি বুঝতে পারছেন যে এগুলো পাপ যে আমি করছি আমার দ্বারাতে হচ্ছে, আমাকে ক্ষমা প্রার্থনা করতে হবে? আপনি ক্ষমা চাইছেন না। সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আপনার সামনে হাজির করে দেওয়া হবে, আপনার সামনে উপস্থিত করে দেওয়া হবে। আপনি মাথায় মারবেন আর আফসোস করবেন, সেদিন কি করবেন? আপনাকে জাহান্নামী বলে ঘোষণা করা হবে, চলে যাও, এই যে জাহান্নাম, চলে যাও। সেদিন আপনি কি করবেন? এজন্য যদি দুনিয়াতে বেঁচে আছেন, এখনো আপনার সময় আছে, এখনো আপনার তওবা ইস্তেগফার করার আপনার সময় আছে। একটা যখন সূর্য যখন যখন উঠে, যখন সূর্য উঠে তখন বলে দার্শনিকের কথা, এই একটা দিন তুমি পেয়েছো, একটা দিন তুমি পেয়েছো, নতুন দিন আবার তুমি তুমি ইস্তেগফার করো, তুমি পাপের ক্ষমা চাও আল্লাহর কাছে। কেন তুমি সেই দিনটাকে পেয়েছো, আল্লাহ তোমাকে সেই তোমার দিনটা দিয়েছে। যখন সূর্য ডুবে যায় তখন সূর্য বলে, এই মানুষেরা, একটা দিন তোমার গত হয়ে গেল, একটা দিন চলে গেল, এজন্য তোমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও, আল্লাহর কাছে ইস্তেগফার করে নাও। এজন্য সম্মানিত মসজিদের মুসল্লিগণ, আমাদের উচিত হবে, আমাদের উচিত হবে, আমাদের কর্তব্য হবে আমরা আমাদের পাপটাকে আল্লাহর কাছে সেগুলোকে পেশ করে অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়ে নিব।